মুনাফিকদের অবস্থা ছিল এইরকম, রাসূলুল্লাহ যখন মিম্বরে দাঁড়াতেন খুতবা দেওয়ার জন্য, সাহাবীরা এমনভাবে বসতেন, আপনার কি মনে হয় সাহাবীদের আদব কতটুকু ছিল? কিন্তু সবচেয়ে বড় মুনাফিক হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই। আর সে তাকে নিজেকে পরহেজগার বোঝানোর জন্য সে মানুষকে দাঁড়িয়ে বলতো, ইয়া আইয়ুহান নাস ইসমাউ ইন্নী আশহাদু আন্নাহু রাসূলুল্লাহ। হে মানুষেরা চুপ করে শুনো, আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রাসূল। আল্লাহ কোরআন শরীফে আয়াত নাযিল করেছেন, বলেছেন ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, মুনাফিকরা এসে বলে যে আমরা সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রাসূল। হে আমার নবী, আল্লাহ খুব ভালো করেই জানেন আপনি আল্লাহর রাসূল, আর আল্লাহ এটা সাক্ষী দিচ্ছে যে এই মুনাফিকরা হচ্ছে বেঈমান। আল্লাহ কলস ভেঙে দিয়েছেন, যে কলসি তারা সাজিয়েছিল আল্লাহ ভেঙে দিয়েছেন। তো দেখেন কুফরির দুইটা দিক আমরা দেখলাম। একটা হচ্ছে ইহুদিদের কুফরি, ইহুদিরা আল্লাহর উপর ঈমান আনতো, আখিরাতের উপর ঈমান আনতো, ফেরেশতা সহ সবকিছুর উপর, কিন্তু একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি তারা ঈমান আনে নাই। আর মুনাফিকরা মুখে মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিও ঈমান এনেছে, কিন্তু আল্লাহর নবীর সিদ্ধান্তে সেইভাবে তারা খুশি হয়ে মেনে নিতে পারে নাই যেভাবে খুশি হয়ে মেনে নেওয়ার কথা আল্লাহ বলেছেন। তাই এই দুই গ্রুপ কাফির থেকে গেছে। বুঝতে পেরেছেন? মুনাফিকদের ব্যাপারে আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ আমার উম্মত, মুনাফিক হলো তো আমার উম্মত, কালিমা পড়ে আমার নামে, আমি ইস্তেগফার করব, আমি দোয়া করব এদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। হে নবী, এদের জন্য আপনি আল্লাহর কাছে যদি ক্ষমা চান তাও যে কথা, ক্ষমা না চাইলেও এক কথা, আপনি 70 বার ক্ষমা চাইলেও আল্লাহ এদেরকে মাফ করে দেবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পরিমাণ দয়া আছে। আল্লাহ নবী বলেছেন যদি আমি জানতাম 71 বার ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দেবেন না, আমি 71 বার ক্ষমা চাইতাম। কিন্তু 70 দ্বারা আল্লাহ বুঝিয়েছেন যে আল্লাহ কোনোভাবেই মুনাফিকদেরকে মাফ করে দেবেন না। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। তাইলে এখানে আল্লাহ কি বলছেন? ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিইউতাআ বিইজনিল্লাহ। শুনো, রাসূলকে শুধুমাত্র দেখানোর জন্য পাঠাই নাই, রাসূলকে পাঠিয়েছি রাসূলের আনুগত্য করার জন্য। আর ইসলামের ইতিহাস যত বাতিল ফিরকার জন্ম হয়েছে, কেউ আল্লাহকে অস্বীকার করে বাতিল হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অথবা আল্লাহর নবীর কোনো একটা গুণকে অস্বীকার করে বাতিল হয়ে গেছে।
কোনো একটা গুণকে। উদাহরণস্বরূপ বর্তমান বিশ্বের সবচেয়ে বড় বাতিল যে ফিরকা, যেটি মুসলমানের ভেতর থেকে ভেঙ্গে বেরিয়ে গেছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরা তো আর এমনিতেই মুসলমান নয়, এদের হিসাবই তো অন্য, কিন্তু মুসলমানদের মধ্যে ছিল, পরে ভেঙ্গে বেরিয়ে গেছে, এরকম সবচেয়ে বড় বাতিল দুইটা ফিরকা। এটার নাম হচ্ছে বাহাই ফিরকা। তবে বাহাইরা নিজেদেরকে মুসলমান এখন আর বলে না, তাই তাদের জন্য আমাদের কোনো লেনদেন নাই। আরেকটা হচ্ছে কাদিয়ানি ফিরকা। কাদিয়ানিদের ব্যাপারে পুরো উম্মতের একমত হচ্ছে কাদিয়ানিরা কাফের। কাদিয়ানিরা নতুন কোনো কালিমা বানায় নাই। আমি যে দেশে থাকি জার্মানি, সবচেয়ে বেশি কাদিয়ানিদের সংখ্যা হচ্ছে ইংল্যান্ড এবং জার্মানিতে। কাদিয়ানি মসজিদের উপরে আপনি ওই কালিমা তাইয়্যিবা লেখা দেখবেন, যে কালিমা তাইয়্যিবা আমরা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রবলেমটা কোন জায়গায়? তারা আল্লাহকেও মেনেছে, আখিরাতকেও মানে, রাসূলুল্লাহকে নবীও মানে, রাসূলও মানে। প্রবলেম হচ্ছে আল্লাহর নবীর যাবতীয় গুণসমূহের মধ্যে একটা গুণ হচ্ছে তিনি খাতামান নবিয়্যিন। তারা ওই একটা গুণকে অস্বীকার করে কাফির হয়ে গেছে। না, আল্লাহ তার নবীকে কোন জায়গায় রেখেছেন যে নবীর একটা গুণকে কেউ অস্বীকার করলে কাফির হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনা মুহাম্মদ, বলেছেন লি খামসাতু আসমা, আমার পাঁচটা নাম আছে। কয়টা? পাঁচটা। আনা মুহাম্মদ ওয়া আনা আহমদ ওয়া আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিয়াল কুফর ওয়া আনাল হাশির আল্লাযী হুশিরান নাসু ইনদা কাদামাই ওয়া আনাল আকিব আল্লাযী লাইসা বা'দাহু নবী আও কামা ক্বালা। বলেছেন আমার পাঁচটা নাম, দুইটা নাম হচ্ছে আল্লাহর নবীর নিজস্ব নাম মুহাম্মদ এবং আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর নাম হচ্ছে মাহি। মাহি শব্দের অর্থ হচ্ছে যিনি মুছে দেন, মিটিয়ে ফেলেন। আল্লাহ নবী বলেছেন আল্লাযী ইয়ামহুল্লাহু বিয়াল কুফর, আল্লাহ আমার মাধ্যমে দুনিয়া থেকে কুফরিকে মিটিয়ে দিয়েছেন। মানে কুফরি দুনিয়াতে এখনো আছে, কিন্তু কুফরির কোনো দলিল নাই। রাসূলুল্লাহ তো চলে এসেছেন, ইমানের নূর চলে এসেছে। এখন যদি কেউ কুফরি করে, সে না জেনে নয়, জেনে শুনে কুফরি করছে। দুই নম্বর, আচ্ছা মাহি তিন নম্বর, তাই না? চার নম্বর আল্লাহ নবী বলেছেন আমার একটা নাম হচ্ছে হাসির। হাসির মানে হচ্ছে যিনি জমা করেন। ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি আলা কাদামাইয়া, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে আল্লাহ আমার কদমের চারপাশে জমা করবেন। ও আনাল আকিব আল্লাযী লাইসা বাদাহু নবী, আর আমার আরেকটা নাম হচ্ছে আকিব, কারণ আমার পরে আর কোনো নবী নাই। আকিব হচ্ছেন তিনি যার পরে আর কোনো নবী আসেন না, তিনি নবুয়তের এই প্রাসাদকে সমাপ্ত করে দিয়েছেন। এবার আল্লাহর রসুলের এই একটা গুণকে অস্বীকার করার কারণে এরা হয়ে গেছে কাফের। তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বগুণের সাথে মেনে নেওয়া এটাও আমাদের জন্য অতি প্রয়োজনীয়। কি জন্য বলছি দেখেন, আমি একবার রমজান মাসে গত বছর তিনেক আগে বা দুই এক আগে হয়তো পাকিস্তানের একটা টেলিভিশন চ্যানেলে একটা ইসলামী অনুষ্ঠান হচ্ছে, পাকিস্তানের, বাংলাদেশের না। ওইটা দেখছিলাম ইউটিউবে বসে বসে। তো আমার কাছে বড় আশ্চর্য একটা জিনিস মনে হলো যে এই টিভি চ্যানেলে একজন বা দুইজন আলিম হয়তো এসেছেন রমজানের অনুষ্ঠান যেহেতু, আর একজন পরিচালক। আলিম উলামা দেখি আবার নিজের ইচ্ছায় কোনো কথা বলতে পারে না, পরিচালক যে প্রশ্ন মুখে তুলে দেয় ওই প্রশ্ন। যখন পরিচালক বলতে বলে তারা বলেন, পরিচালক সৃষ্টি পাতলে থামে জানাবার। এবার কি বিষয় নিয়ে কথা হচ্ছে? দুঃখিত, রমজানের অনুষ্ঠান নয়, রবিউল আউয়ালের অনুষ্ঠান। তো রবিউল আউয়ালের অনুষ্ঠান যেহেতু আল্লাহ নবীকে নিয়ে কথা হবে অবশ্যই, তাই না? আচ্ছা ঠিক আছে। আমি আশ্চর্য হলাম, ওই ব্যক্তি বারবার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন সকল গুণ সম্পর্কে প্রশ্ন করছে আলিমদেরকে, যে গুণগুলো শুধু আমার নবীর জন্য খাস নয়, অন্য মানুষেরও আছে। উদাহরণস্বরূপ সে প্রশ্ন করছে এভাবে, উদাহরণস্বরূপ সে বলছে যে আমাদের নবীর কতটুকু দয়া ছিল, এটা উদাহরণ দিন। তো ওই আলিম সাহেব একটু কথা বললেন, একটু পরে সে আবার থামিয়ে দিল। একটু পরে সে বলে আমাদের নবী কতটুকু দানশীল ছিলেন একটু বলুন। সে বলল, কতক্ষণ আলিম বললেন, সে থামিয়ে দিল আবার। এইভাবে আমি দেখলাম যে ওই ব্যক্তি প্রশ্ন করছে নবীর দয়া সম্পর্কে। আচ্ছা, আমার নবী দয়ালু আমরা জানি, দয়ালু তো দুনিয়াতে আরো মানুষও তো আছে, নবী তো আর একা দয়ালু নয়, বহু মানুষ দয়ালু আছে, কম বেশি থাকতে পারে। সে বলছে নবী দানশীল, অবশ্যই আমার নবী দানশীল, দানশীল তো আর নবী একা নয়, বহু মানুষ দানশীল আছে। সে বলছে আমার নবী সুন্দর, হ্যাঁ নবীর মতো সুন্দর কেউ নয়, কিন্তু কম বেশি সুন্দর তো দুনিয়াতে আরো মানুষ আছে। নবী ইউসুফ আলাইহিস সালাম কি সুন্দর ছিলেন না? যে প্রশ্নটা সে করছে না, এটা আমার নবীর জন্য খাস, সেটা সে করছে না। কোনটা? সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল হিসাবে কেমন ছিলেন এই প্রশ্নটা করে নাই। কারণ কি, কাউকে যদি আপনি সুন্দর মেনে নেন কিন্তু যায় আসে না, তাই না? আপনি যদি মনে করেন আমি সুন্দর তো কি হলো, আর আপনি যদি মনে করেন আপনি সুন্দর তো কি হলো, কিন্তু কাউকে যদি আপনি রাসূল মেনে নেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ, রাসূল মানলে রাসূলের প্রত্যেকটা কথাকেও মানতে হবে। এইটা রাসূলের শান, রাসূল মানলে রাসূলের কথাই মানতে হবে। এই জন্য যারা সেকুলার বামপন্থী, যারা আমাদের তথাকথিত বুদ্ধিজীবী সমাজ, ধর্মনিরপেক্ষ, এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব প্রশংসা করবে। কি জন্য? খুব দয়ালু, খুব দানশীল, খুব সুন্দর, খুব এই সেই। ঠিক আছে, আমিও জানি আমার নবী এগুলো ছিলেন, আমার নবী সত্যবাদী, আমার নবী আমানতদার অবশ্যই। কিন্তু আমি যখন ঈমান এনেছি, আমার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম পরিচয় এটা নয় যে তিনি সুন্দর কি সুন্দর নয়, অবশ্যই সুন্দর। তিনি দানশীল কি দানশীল নয়, অবশ্যই দানশীল। আমার কাছে প্রথম পরিচয় হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কাছে মূল পরিচয় হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল। যেহেতু তিনি আল্লাহর রাসূল, তার প্রত্যেকটা কথাকে আমাকে মানতে হবে।
এইটা হচ্ছে ইসলামের মূল জড় বুনিয়াদ। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল মেনে নেওয়া, এরপরে শেষ, আপনার আর কোনো অধিকার এখানে নাই। আল্লাহর নবী বলেছেন মুমিনের উদাহরণ হচ্ছে মাসালুল মুমিনি কা মাসালিল ফারাসি বিআকিয়াতিহি। মুমিনের উদাহরণ হচ্ছে একটা ঘোড়ার মতো বা উটের মতো, যাকে একটা খুঁটির সাথে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। ধরেন এই খুঁটিতে যদি আপনি ধরেন 30 হাত দড়ি দিয়ে একটা ঘোড়াকে বেঁধে রাখেন, তাহলে ঘোড়ার চারপাশে বা খুঁটির চারপাশে একটা 30 হাতের একটা বৃত্ত হয়ে যাবে, তাই না? ঘোড়া যে কোনো দিকে চাইলে 30 হাত পর্যন্ত যেতে পারবে। ওই 30 হাতের মধ্যে ঘোড়া স্বাধীন, চাইলে খাইতেও পারে, নাও খাইতে পারে, ঘুমাইতে পারে, দৌড়াইতে পারে, হাঁটতে পারে, বসতে পারে, যা ইচ্ছা। 30 হাতের সীমানার বাইরে যেতে পারবে না, দড়িটাকে টানে আটকে দেবে, কারণ এটা সীমানা, এটাকে বলা হয় হুদুদ। তো এর মধ্যে যা আছে সব হালাল, এরপরে হারাম। আল্লাহ বলেছেন তিলকা হুদুদুল্লাহ, এইটা হচ্ছে আল্লাহর বাউন্ডারি, এর বাইরে যেও না। ওমান ইয়াতাআদ্দা হুদুদুল্লাহি ফাকাদ যালামা নাফসাহু, যে আল্লাহর হালাল হারামের বাউন্ডারিকে ভেঙে চলে যায় সে নিজের উপর জুলুম করে ফেলে। এটা কি জন্য এত গুরুত্ব দিয়ে বলছি? কারণ বর্তমান পৃথিবীতে নতুন একটা ইসলাম শুরু হয়েছে, কত ফিতনা যে দেখবেন। আমাদের মুরব্বীরা যারা আছেন, একটা বয়স পার করে ফেলেছেন, একটা ফিতনা আপনারা হয়তো পেয়েছেন, দুইটা ফিতনা পেয়েছেন, তিনটা ফিতনা পেয়েছেন। আমাদের যুগে ফিতনার সয়লাব, আর ইন্টারনেটের কল্যাণে সারা দুনিয়াটা হয়ে গেছে ছোট। আগে যেটা আমেরিকার সেটা আমেরিকায় থাকতো, যেটা ব্রিটেনের ব্রিটেনে থাকতো, যেটা ইন্ডিয়ার ইন্ডিয়া, যেটা বাংলাদেশে বাংলাদেশে। এখন আমি কি বলছি, এটা আমার এই ভাইদের কল্যাণে, ক্যামেরার ভাইদের, এখনই বসে কেউ লাইভ দেখতে পারবে দুনিয়ার যে কোনো কোনায়। তার মানে আজকে আমেরিকায় যে ফিতনা উঠেছে সেটা বাংলাদেশে আসতে 2 সেকেন্ড সময় লাগবে না। এই কারণে আমরা অধিক সতর্ক হওয়া উচিত। আপনার মাইকের কি হয়েছে? ডায়াবেটিস নাকি? এটা খালি পড়ে যায় কেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা ভালো বুদ্ধি, ঠিক আছে, থাকুক। এবার আজকের যুগের এই সমস্যাটা হচ্ছে নতুন একটা ইসলাম শুরু হয়েছে, নাম হচ্ছে প্রগ্রেসিভ ইসলাম। প্রগ্রেসিভ ইসলাম আর শুরু হয়েছিল অনেক আগেই, কিন্তু তেমন কোনো হাওয়া পায় নাই। আজকের যুগে কিছুটা হাওয়া পাচ্ছে বলে আমি দেখতে পাচ্ছি। অনেক মানুষ আছে এই ইসলামের মধ্যে, আপনারা হয়তো অনেকের নামই জানেন না। আমেরিকার আমিনা ওয়াদুদ নামক এক মহিলা, কয়েকদিন আগে ওই মহিলা পুরুষের জামাতে ইমামতি করিয়েছে। কারণ কি? প্রোগ্রেসিভ ইসলামে এগুলো জায়েজ। তো প্রোগ্রেসিভ ইসলামের মূল কথা কি জানেন? প্রোগ্রেসিভ ইসলামের মূল কথা হচ্ছে আল্লাহকে মানবো, রাসূলকে মানবো না।
এই জন্য আমি টপিকটা এনেছি আজকে। রাসূলকে মানবো, মানবো না একবারে যে তা নয়, কিন্তু মানবো নাউজুবিল্লাহ আল্লাহর পিয়ন হিসাবে। কোরআন দেওয়ার কথা যদি কোরআন দিয়ে চলে গেছেন, বাস তার কাজ শেষ। বুঝতে পেরেছেন চিন্তাটা কোন দিকে যাচ্ছে? এখন আমরা মানবো শুধু কোরআনকে, আর শুধু কোরআনকে মানার ফায়দা হচ্ছে নামাজ টামাজ পড়া লাগবে না। আর কোরআন দিয়ে তোর পাঁচ ওয়াক্তের নামাজ সাবিত হয় না। কোরআন দিয়ে পাঁচ ওয়াক্তের নামাজ সাবিত হয় না। কোরআন দিয়ে শরীয়তের কোনো মূলনীতি, শরীয়তের পুরো শরীয়তের ডিজাইন সাবিত হয় না। কোরআন এসেছে আকীদা শিখাতে, যে এক আল্লাহকে মানো, রাসূলকে মানো, আখিরাতকে মানো। কোরআনের কাজ আকীদা পরিষ্কার করা। আর শরীয়তের হুকুম আহকাম পুরোটা নির্ভর করে নবীর সুন্নতের উপরে। সুন্নতকে সরিয়ে দিলে শরীয়ত সরে যাবে, এরপরে আপনি স্বাধীন, আপনি শুকরের মাংস খেয়ে ফেললেও কেউ কিছু বলার থাকবে না। বুঝতে পেরেছেন বিষয়টা? কোরআন শরীফে খুব কম নিয়মকানুন যেগুলো আল্লাহ বিস্তারিত বলেছেন, বেশিরভাগে আল্লাহ ইশারা দিয়েছেন, আর ইশারা দিয়ে আমাদেরকে রাসূলের দিকে মুতাওয়াজ্জা করে দিয়েছেন। বুঝতে পেরেছেন বিষয়টা? এবং কি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা স্পষ্ট বলেছেন, একবার এক ব্যক্তি এসে এক সাহাবীকে প্রশ্ন করলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে, যে আপনারা আমাদেরকে কসরের নামাজের কথা, সালাতুল খৌফের কথা, এই কথাগুলো, এই নামাজগুলোর কথা বলেছেন, তো এর মধ্যে একটা নামাজের কথা আমি কোরআন শরীফে পেয়েছি, অন্য একটার কথা কোরআন শরীফে পাই নাই। তিনি বললেন, না না, কোরআন শরীফে দুইটাই আছে। সে বলল, না, আমি কোরআন শরীফ পুরোটা খুঁজে দেখেছি, কোরআন শরীফে একটার কথা আছে যে যুদ্ধের সময় কিভাবে নামাজ পড়তে হয়, সালাতুল খৌফ, কিন্তু ওই কসরের বিষয়টা বা দুটার মধ্যে যে কোনো একটা কোরআন শরীফে আছে, একটা নাই। তিনি বললেন আছে, বের করো, বের করো। তিনি বললেন এই আয়াত পড়ো। সে পড়লো। আয়াতে আল্লাহ বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দেন এগুলা গ্রহণ করো, আর যা বর্জন করতে বলেন বর্জন করে ফেলো। সাহাবী বললেন, এখন ঠিক আছে, তোমার আকীদা ক্লিয়ার হয়েছে যে আল্লাহ নিজে বলেছেন রাসূল কিছু দিলে গ্রহণ করো। এবার শুনো, তোমার রাসূল এই নামাজের নিয়ম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। অর্থাৎ কোরআন মানে কোরআন মানে করলে কি হয়? কোরআন মানে কোরআন মানে করলে ইসলামকে সম্পূর্ণ নিজের ইচ্ছা মতো বিকৃত করা যায়। ভারতীয় উপমহাদেশে এই ফিতনার জনক হচ্ছে সম্রাট আকবর। মুঘল সম্রাটদের মধ্যে সম্রাট আকবর ছিল ইসলাম থেকে সবচেয়ে দূরে। আকবর বিয়েও করেছে হিন্দু মহিলা যোধাবাইকে, এবং আকবরের যে পুত্র জাহাঙ্গীর, জাহাঙ্গীরের মা হচ্ছে হিন্দু যোধাবাই।
আকবরকে তৎকালীন যুগের কিছু মোল্লা মৌলবী, যারা বুঝেন তো আছে না এরকম মোল্লা মৌলবী কিছু, দুজন বড় মোল্লা মৌলবী ছিল, একজনের নাম ছিল আবুল ফজল, আরেকজনের নাম ছিল ফৈজি। এরা এত বড় আলিম, এরা কোরআন শরীফের তাফসীর পর্যন্ত লিখেছিল আরবি টু আরবি। তারা আকবরকে বুঝিয়েছিল যে রাসূলুল্লাহর নবুয়ত হচ্ছে 1000 বছর পর্যন্ত, 1000 বছর শেষ হয়ে গেছে, আল্লাহর নবীর নবুয়ত তো ক্যান্সেল হয়ে গেছে। এখন আপনি রাসূলুল্লাহর পরে 1100 নম্বর বছরে এসেছেন, 1000 বছর শেষ হয়ে গেছে, এবার নতুন ধর্ম তৈরি করার সময় চলে এসেছে। আলিমরা বুদ্ধি দিয়েছিল এটা। আকবর খুব বুদ্ধিমান ছিল, আকবর লেখাপড়া জানতো না, আকবরের কি একটা রোগ ছিল, সে পড়ালেখা করতে পারতো না। বা বাচ্চাদের মধ্যে লাখে একজনের এই রোগটা হয়, নামটা ভুলে গেছে কি, বাচ্চারা ছোটকালে পড়ালেখা করতে পারে না, একটু রোগ আছে। তা আকবরের এই রোগ ছিল, সে লেখাপড়া জানতো না, কিন্তু সে বুদ্ধিমান ছিল। সে তার বাপ হুমায়ুনকে দেখেছে কিভাবে মুঘল সাম্রাজ্য সে চালিয়েছে, তার বুদ্ধি ছিল। আকবর চিন্তা করলো, যদি আমি নিজে নতুন একটা ধর্ম বানাই তাহলে সবাই আমার অনুসারী হয়ে যাবে, আমার জন্য রাজ্যে আর কোনো বিশৃঙ্খলা থাকবে না। সে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে একটা ব্লেন্ডারের মধ্যে পিষে নতুন ধর্ম বানিয়ে দিলে, নাম হচ্ছে দ্বীনে ইলাহি, অথবা এই ধর্মের আরেকটা নাম হচ্ছে দ্বীনে আকবরী, আকবরের দিন। এই দিনে বা এই নাউজুবিল্লাহ এই দিন তো এই বদ এবং ভ্রান্ত ধর্মে তাদের একটাই বিশ্বাস যে আমরা সৃষ্টিকর্তাকে মানি, কিন্তু কোনো নবী কোনো শরীয়তকে আমরা মানি না। এই ধর্মের অনুসারী ছিল 42 জন, বেশি হয় নাই। এই ধর্ম তেমন ছড়ায়ও নাই, কারণ কি কারণ আমি পরে বলছি। এবার এই ধর্মের মূল কথা কি ছিল? মূল কথা ছিল যে আমরা আল্লাহকে মানি। এবার দেখেন, সবাই যদি আমরা বলি আমরা আল্লাহকে মানি, তাহলে আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমিও মানি, একজন হিন্দু মানুষও মানে, হ্যাঁ আমি সে রাম বলে আমি রহিম বলি, কি পার্থক্য, তাই না? কিন্তু পার্থক্য কোন জায়গায়? পার্থক্য আসে রাসূলের মধ্যে এসে। রাসূলকে মানলে পার্থক্য তৈরি হয়, শরীয়ত তৈরি হয়, দিন তৈরি হয়। কুরআন শরীফ দিয়ে তো শরীয়তের পুরো ডিজাইন তৈরি তো হয় না, কুরআন শরীফ দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের ডিজাইন তৈরি হয় না, শরীয়ত কোন জায়গা থেকে তৈরি হবে? কুরআন শরীফকে আল্লাহ পাঠিয়েছেন আমাদের জন্য আমাদের মস্তিষ্ককে পরিষ্কার করা, আর রাসূলুল্লাহকে পাঠিয়েছেন দিনকে, শরীয়তকে আমাদেরকে শেখানোর জন্য। রাসূলুল্লাহকে সরিয়ে দিলে দিন শরীয়ত কিছুই থাকলো না, শুধু আল্লাহর উপর বিশ্বাস দিয়ে আপনি করবেনটা কি? ইবলিস শয়তান তো আল্লাহকে অবিশ্বাস করে দেয়। ইবলিস তো আল্লাহকে তো কখনোই তো অবিশ্বাস করে নাই। এমনকি সে আল্লাহর কাছে যখন মালাউন ডিক্লেয়ার হয়ে গেছে, আল্লাহ যখন বলেছেন ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, তুই বেরিয়ে যা আমার জান্নাত থেকে, আমার আসমান থেকে, জান্নাত থেকে, এবং ফাইন্নাকা রাজিম, তুই হচ্ছিস আমার রহমত থেকে বিতাড়িত, ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন পর্যন্ত তোর প্রতি আমি আল্লাহর লানত বর্ষিত হবে। নাউজুবিল্লাহ।
তখনও সে আল্লাহকে তো অবিশ্বাস করে, সে নিজে আল্লাহকে জানে, চিনে, সে আল্লাহর কাছেই দোয়া করেছে। বলেছে ক্বালা ফানজুরনি ইলা ইয়াউমি ইউবাসুন, সে বলছে আল্লাহ আমার আকাঙ্ক্ষা তোমার কাছে আরজ হচ্ছে, আমাকে কিয়ামতের দিন পর্যন্ত হায়াত দাও, তুমি দেখবে আমি তোমার প্রত্যেকটা বান্দাকে গুমরা করে ফেলবো। সে আল্লাহর কাছে মানুষকে গুমরা করার জন্য কিয়ামত পর্যন্ত হায়াত নিয়ে এসেছে। তার মানে কি? সে আল্লাহকে কখনো অবিশ্বাস তো করেই নাই, বরং আল্লাহর উপর আল্লাহর কাছে সে দোয়া করেছে, আল্লাহ আমাকে হায়াত দাও যেন আমি আরো বেশি খারাপ কাজ করতে পারি। এবার তাইলে সবকিছুর মূল হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আজকের যুগ এমন একটা ফিতনার যুগে আমরা এসে পৌঁছেছি, যে যুগে দ্বীন এবং শরীয়তের নামে যত দুনিয়ার ভ্রান্ত কার্যকলাপ, কথাবার্তা, বদ আকীদা, এই সবগুলোর মূল বুনিয়াদ হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাআল্লুক কমজোরি হওয়ার কারণে। আমি কাদিয়ানির কথা বললাম আজকের যুগের একেবারে প্রথম ইসলামের সর্বপ্রথম বাতিল ফিরকা হচ্ছে খারেজি ফিরকা। খারেজি ফিরকার জন্ম হয়েছিল কিভাবে? খারেজি ফিরকার জন্ম হয়েছিল আল্লাহর নবীর সাথে বেয়াদবির মাধ্যমে। কিভাবে? অষ্টম হিজরিতে মক্কা শরীফ বিজয় করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় একটি যুদ্ধ করেছিলেন। ওই যুদ্ধের নাম ছিল হুনাইনের যুদ্ধ। তায়েফের হাওয়াজিন গোত্রের সাথে হুনাইনের যুদ্ধ হয়েছিল, বিশাল বড় যুদ্ধ। 12,000 মুসলমান ছিলেন, তারা ছিল আরো প্রায় বেশি বা সামান্য কম হয়তো। তো ওই যুদ্ধে মুসলমানরা অনেক বড় বিজয় লাভ করলেন। বিজয় লাভ করার পরে মুসলমানদের হাতে অনেক ধন সম্পত্তি আসলো, গনিমতের সম্পদ। তো গনিমতের সম্পদের নিয়ম হচ্ছে দুইটা। একটা হচ্ছে যুদ্ধের ময়দানে যদি কোনো মুসলমান কোনো কাফিরকে হত্যা করে, ওই কাফিরের যে তরবারি বা অস্ত্র আছে ওই মুসলমান গ্রহণ করতে পারবে, কিন্তু আমভাবে মাঠে যা পড়ে থাকবে অথবা তাদের কাছ থেকে যা গ্রহণ করা হবে সেইগুলো কেউ ব্যক্তিগতভাবে নেবে না, এইগুলো মুসলমানদের আমির যিনি তিনি বন্টন করে দেবেন। তো সেই সময় মুসলমানদের আমির স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী গনিমতের সম্পদ বন্টন করছেন। আচ্ছা, আপনার কি মনে হয় নবীর দৃষ্টি আর আমাদের দৃষ্টি কি সেম? আল্লাহর নবী কি জানেন না কোন সাহাবীর প্রয়োজন কতটুকু, কার ঘরে কি আছে, এবং জানেন যে এটার প্রমাণ কি? এই ঘটনা রাখেন, পরে আসছি। বদরের যুদ্ধের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন কাফিরদের দলে। তা আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ইচ্ছা ছিল না যুদ্ধ করা, তিনি বড় ভালো মানুষ ছিলেন, যদিও ইসলাম কবুল করেছেন একটু পরে, কিন্তু তার স্ত্রী মুসলমান, তার বাচ্চারা মুসলমান, তিনি বড় ভালো মানুষ ছিলেন।
আবু জাহেল জবরদস্তি তাকে নিয়ে এসেছে যুদ্ধে। আল্লাহ নবী তাকে গ্রেফতার করলেন, সাহাবীরা গ্রেফতার করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার জন্য মুক্তিপণের ব্যবস্থা করলেন যে তোমাদের জন্য তোমাদেরকে আমরা হত্যা করবো না, যাদেরকে গ্রেফতার করা হয়েছে, যারা যুদ্ধে চলে গেছে জাহান্নামে জাহান্নামে গেছে, আর করার নাই কিছু, যাদেরকে গ্রেফতার করেছি হত্যা করবো না, যারা তোমাদের মধ্যে শিক্ষিত তারা আমাদের 10 জন বাচ্চাকে পড়াতে হবে। যদি 10 জন বাচ্চাকে পড়াও, ইলিম বিদ্যা শিখাও, লেখা শিখাও, তোমাদেরকে মুক্তি দেবো। আর যারা পড়ালেখা জানো না এদেরকে কিন্তু টাকা পয়সা দিয়ে আমাদের কাছ থেকে ছুটতে হবে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, চাচা ফিদিয়া দিন, আপনার মুক্তিপণ দিন। কত মুক্তিপণ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার মুক্তিপণ হচ্ছে 3 গুণ, প্রায় 30,000 দিরহামের মতো। 3 গুণ কি জন্য? কারণ আপনি এসেছেন, আমার পুরো খানদান থেকে আপনি এসেছেন, আর আপনার সাথে আমার দুই চাচাতো ভাই, আব্বাসের সন্তান নয়, অন্য চাচাদের সন্তান, একজন নাম হচ্ছে আকিল, আলী রাদিয়াল্লাহু আনহুর বড় ভাই, আরেকজন নাম হচ্ছে নওফেল, উনিও আল্লাহ নবীর আপন চাচাতো ভাই। তো আল্লাহ নবী বললেন, চাচা আপনি এসেছেন দেখে আমার দুই চাচাতো ভাইও এসেছে যুদ্ধে, এবার আপনি সবার ফিদিয়া দিবেন, তিনজনের 3 ডাবল ফিদিয়া। আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, বাবা দেখো এখন আমার নিজেরটা দেওয়ার উপায় নাই, তিনজনেরটা দেবো, তুমি তো দেখে আসছো যে আমাদের পুরো খানদানের মধ্যে আমাদের অবস্থা খুবই খারাপ, গরিব, এখন আমি একা ফিদিয়া দিতে পারবো না, তিনজনের কোন জায়গা থেকে দিব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন? যুদ্ধে আসার আগে আমার চাচি লুবাবা বিনতে হারিসের কাছে আপনি একটা সোনার টুকরা রেখে এসেছিলেন, স্বর্ণখণ্ড, এবং বলে এসেছিলেন যুদ্ধ থেকে যদি আমি ফিরে না আসি, মারা যাই, তাহলে আমার অমুক বাচ্চাকে এর থেকে এই অংশ, অমুক বাচ্চাকে এই অংশ, অমুক বাচ্চাকে এই অংশ, এভাবে যে বন্টন করে দিয়ে এসেছিলেন, চাচির কাছে রেখে এসেছেন, ওই স্বর্ণের টুকরা দিয়ে কি ফিদিয়া দেওয়া যায় না? আব্বাস রাদিয়াল্লাহু আনহু বিশ্বাস হয়ে গেল। তিনি বললেন, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। আল্লাহর রাসূল না হলে আমি যে আমার বউয়ের কাছে এই স্বর্ণের খণ্ড রেখে এসেছিলাম, এইটা আমি ছাড়া, আমার বউ ছাড়া আর আল্লাহ ছাড়া তার কেউ জানার কথা নয়। আল্লাহ রাসূল। আচ্ছা, একটা রেওয়ায়েত মোতাবেক আব্বাস রাদিয়াল্লাহু আনহু তখন ইসলাম কবুল করেছেন, আরেকটা রেওয়ায়েত মোতাবেক আরো 6 বছর পরে করেছেন। কিন্তু এই সময় তিনি নিজে বলেছেন এই সময় ইসলাম তার কলবের মধ্যে প্রবেশ করেছে, যদিও মুখে স্বীকৃতি দেন নাই। আর আরেকটা বর্ণনা আছে না, তিনি মুখে স্বীকৃতি দিয়েছেন, কিন্তু নবীকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি এটা প্রকাশ করবেন না, আমি মক্কায় চলে যাই, কারণ মক্কার খবরাখবর আপনার কাছে আমি পাঠাইতে পারবো, তারা জানলে আবার আমার অসুবিধা। তো যেভাবে হোক না কেন আব্বাস রাদিয়াল্লাহু আনহু তখনই ঈমানকে গ্রহণ করেছেন, হয়তো মুখে স্বীকৃতি দিয়েছেন, নইলে স্বীকৃতি একটু পরে দিয়েছেন। তো হুনাইনের যুদ্ধের পরে আল্লাহ নবীও এরকম সম্পদ বন্টন করছিলেন।
এক ব্যক্তি উঠে আসলো, তার নাম ছিল জুল খুয়াইসারা। জুল খুয়াইসারা সে তামিম বংশের মানুষ, তার নাম তামিমি, জুল খুয়াইসারা তামিমি। সে কাফির নয়, মুসলমানদের দলে জিহাদ করেছে একটু আগে। সে আল্লাহ নবীর সামনে এসে এভাবে বুক চিতিয়ে দাঁড়ালো। এটা প্রথম বেয়াদবি, নবীর সামনে আপনি বুক ফুলিয়ে দাঁড়াতে পারেন না। নবী তো অনেক উপরে, আপনার মা বাবার সামনে আপনি বুক ফুলিয়ে দাঁড়াতে পারেন না। ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, হাত দুটোকে মা বাবার জন্য অসহায় অবস্থায় বিছিয়ে দাও। তো মা বাবার জন্য যদি আপনি এরকম অহংকার করে দাঁড়াতে পারেন না, নবীর জন্য তো পারেন না, এটা তো আর বলা লাগবে না আপনার। এমনকি আপনি আপনার শিক্ষকের সামনে কি এরকম সিনা টান করে দাঁড়াবেন? তাহলে আল্লাহ নবীর সামনে কিভাবে দাঁড়াবেন? ওই ব্যক্তি দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে সে আল্লাহর রসুলকে নাম ধরে ডাক দিল, বলল ইয়া মুহাম্মদ। এটা একটা অপরাধ, কারণ কোন ব্যক্তি আল্লাহ কাউকেই এই ক্ষমতা দেন নাই, কাউকেই আল্লাহ রাব্বুল আলামিন এই অনুমতি দেন নাই যে নবীকে নাম ধরে ডাকবে। আল্লাহ বলছেন লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা, একে অন্যের ডাক যেভাবে তোমরা বানিয়ে নিয়েছো, নবীর ডাককে এরকম বানিয়ে নিও না। নবীর ডাকও আলাদা আর নবীকে ডাকাডাকির পদ্ধতিও আলাদা। সাহাবা কেরামের মধ্যে কত মানুষ ছিলেন আল্লাহ নবীর আত্মীয়, কেউ আত্মীয়তার নাম ধরে ডাকতেন না, সবাই ডাকতেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পুরো কোরআন শরীফে একটা বার ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। হ্যাঁ, আল্লাহ যখন স্বপ্নে আল্লাহ নবীর সাথে কথা বলেছেন তখন ইয়া মুহাম্মদ বলে ডেকেছেন, আর তখন তো আর কেউ নাই এখানে। আল্লাহর শখ হয়েছে যে নামটা আমি নিজে রেখেছি ওই নাম ধরে ডাকবো। কিন্তু কোরআন শরীফ হচ্ছে আম মানুষের জন্য, এখানে আল্লাহ আমাদেরকে প্রোটোকল শিখিয়েছেন যে নবীকে ডাক দেওয়ার সময় কি ডাক দিবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ। ওই জুল খুয়াইসারা তামিমি নামক বেয়াদব আল্লাহ নবীকে ডাক দিয়েছে ইয়া মুহাম্মদ বলে। এরপরে সে বলেছে ইয়াদিল ফাইন্নাকা লাম তাদিল, তুমি ন্যায় করো কারণ এতক্ষণ তুমি অন্যায় করছিলে। বলুন, নবীকে কেউ এই কথা বলতে পারে? বা কখনো কোনো উম্মতের কল্পনায় আসতে পারে যে আমার নবী নাউজুবিল্লাহ অন্যায় করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াইহাক মান ইয়াদিল ইসলাম আদিল, আফসোস তোমার জন্য, আমি যদি ন্যায় না করি দুনিয়ার মধ্যে আর কে ন্যায় করবে? আসলে এটা সত্য কথা। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, এবং উমর ইবনে খাত্তাব ওমা আদরাকা মা উমর ইবনে খাত্তাব, আপনি জানেন তো উমর ইবনে খাত্তাব কাকে বলে। উমর ইবনে খাত্তাব দাঁড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইযান লি আন আদরিবা উনুকা হাযাল মুনাফিক, ইয়া রাসূলুল্লাহ আমাকে অনুমতি দেন এই মুনাফিকের খালাস, রাসূল বললেন দাহু, ছাড়ো, বাদ দাও। মানুষ বুঝবে, মানুষ বলবে আমি মুসলমানকে হত্যা করাচ্ছি। এই বেয়াদব মাফ চাওয়া তো দূরের কথা, সে আল্লাহর রসুলের দিকে অহংকার করে তাকিয়ে পিছন ফিরে হাঁটা শুরু করে দিল। রাসূল ইসলাম বললেন, দেখে রাখো এই ব্যক্তিকে, ফাইন্না লাহু আসহাবান, তার থেকে কিছু মানুষ দুনিয়াতে আসবে। তার থেকে বলতে তার বংশ থেকেও আসতে পারে, আবার তার এলাকা থেকেও আসতে পারে, আবার তার চিন্তা নিয়ে তার আদর্শে আদর্শিত কিছু মানুষ। এটা আমার মতে এটাই হচ্ছে রাইট, বা তার আদর্শ তার চিন্তায় কিছু মানুষ দুনিয়াতে আসবে পরবর্তীতে। ইয়াহকিরুনা সালাতাকুম মা সালাতিহিম, তারা এত বাহ্যিক ইবাদত করবে যে হে আমার সাহাবীরা, তাদের নামাজের সামনে তোমরা তোমাদের নামাজকে কম মনে করবে। ওয়া সিয়ামাকুম মা সিয়ামিহিম, তাদের রোজার সামনে তোমরা তোমাদের রোজাকে কম মনে করবে, এত ইবাদত করবে। ইয়াকরাউনাল কুরআনা ওয়ালা ইউজাউইজু তারাকিহিম, কোরআন পড়বে সারাদিন খালি কোরআন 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 পড়বে, কিন্তু কোরআন গলার হাড়ের নিচে কখনো রূহ পর্যন্ত প্রবেশ করবে না। ইয়ামরুকুনা মিনাদ দীনি, আরেকটা হাদিসে এসেছে ইয়ামরুকুনা মিনাল ইসলামি কামা ইয়ামরুকু সাহমু মিনার রামিয়া, তীর যেভাবে শিকারকে ভেদ করে বেরিয়ে যায়, এরা সেভাবে ইসলামকে দিনকে ভেদ করে ছিঁড়ে ফুলে বেরিয়ে যাবে। নাউজুবিল্লাহ।